হ্যালো এভরিওয়ান গুড মর্নিং সবাইকে আজকে আমি তোমাদের এই ভিডিওতে কম্পিউটারের ফুল ফর্মগুলি দেব এই ভিডিওটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে চলো আমরা শুরু করি প্রথমে এ ইউ এর ফুল ফর্ম কী এএল ইউ এর হচ্ছে এরিথমেট্রিক লজিক ইউনিট এরিথমেট্রিক লজিক ইউনিট নেক্সট এএস সিআইআই এস সি আই আই এর হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড কোড ফর ইনফরমেশান ইন্টারচেঞ্জ আমেরিকান স্ট্যান্ডার্ড কোড ফর ইনফরমেশান ইন্টারচেঞ্জ নেক্সট ব্লগ ব্লগের ফুল ফর্ম হচ্ছে ওয়েবলগ ব্লগের ফুল ফর্ম হচ্ছে ওয়েব ব্লগ নেক্সট বিএসএনএল বিএসএনএল এর ফর্ম হচ্ছে ভারত সঞ্চার নিগম লিমিটেড ভারত সঞ্চার নিগম লিমিটেড নেক্সট হচ্ছে বিআই ওএস বিআইএসের ফর্ম হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম বেসিক ইনপুট আউটপুট সিস্টেম নেক্সট কবল সিও বিও এল কবলের ফুলফর্ম হচ্ছে কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ কমন বিজনেস ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ নেক্সট সিপিউর এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট নেক্সট সিডি রোম সিডি এর ফুল ফর্ম হচ্ছে সিডির হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক কম্প্যাক্ট ডিস্ক এবং রোমের হচ্ছে রিড অনলি মেমোরি কম্প্যাক্ট ডিস্ক রিড অনলি মেমোরি নেক্সট সিডিএমএ সিডিএমের ফুল ফর্ম কী হচ্ছে কোড ডিভিশন মাল্টিপাল অ্যাক্সেস এটা ইম্পর্টেন্ট এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন সিডিএমের ফুল ফর্ম হচ্ছে সিডিএমএ কোড ডিভিশন মাল্টিপাল অ্যাক্সেস নেক্সট ডিভিডি ডিভিডির ফুল ফর্ম হচ্ছে ডিজিটাল ভিডিও ডিস্ক অথবা ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক দুটোই হয় ডিজিটাল ভিডিও ডিস্ক অথবা ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক নেক্সট ই ই এন এন আই আই এ সি এর ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রনিক নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর অ্যান্ড কম্পিউটার ইলেকট্রনিক নিউমেরিক্যাল ইন্টিগ্রেটর অ্যান্ড কম্পিউটার নেক্সট ফ্যাক্স ফ্যাক্সের ফুল ফর্ম হচ্ছে ওয়ে জেরক্স অ্যাওয়ে জেরক্স নেক্সট এফ টি ফর্ম হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল ফাইল ট্রান্সফার প্রোটোকল নেক্সট হচ্ছে এফএ কিউ এফএর ফুলফর্ম হচ্ছে ফ্রিকোয়েন্টলি আসড কোশ্চিন ফ্রিকুয়েন্টলি আসড কোশ্চিন নেক্সট জিআইএফ জিআইএফের ফর্ম কি এটা ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন ফুল ফর্ম হচ্ছে গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট জিআইএফের ফুলফর্ম হচ্ছে গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট নেক্সট আমরা চলে যাব চার নম্বর পেজ জি এস এম জি এস এম এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল সিস্টেম ফর মোবাইল কমিউনিকেশন গ্লোবাল সিস্টেম ফর মোবাইল কমিউনিকেশন নেক্সট হচ্ছে জিইউআই জি ইউআইয়ের ফুল ফর্ম হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস এটা একটা ভালো প্রশ্ন জিইউআইয়ের ফুল ফর্ম হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস নেক্সট এইচ টি এল এইচ টি এমএলের ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট মার্ক আপ ল্যাঙ্গুয়েজ হাইপার টেক্সট মার্ক আপ ল্যাঙ্গুয়েজ আর হচ্ছেন এইচটি টিপি টিপির ফুল ফর্ম হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল এই দুটো খুবই ইম্পর্টেন্ট এই দুটি খুবই গুরুত্বপূর্ণ ফুল ফর্ম এইচটি এইচটিএমএল এর হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এইচটি হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল নেক্সট হচ্ছে আইএসডিএন আইএসডিএন এর ফর্ম হচ্ছে ইন্টিগ্রেটেড সার্ভিসেস ডিজিটাল নেটওয়ার্ক ইন্টিগ্রেটেড সার্ভিসেস ডিজিটাল নেটওয়ার্ক এটাও একটা গুরুত্বপূর্ণ ফুল ফর্ম ইন্টিগ্রেটেড সার্ভিসেস ডিজিটাল নেটওয়ার্ক নেক্সট নেক্সট হচ্ছে আমাদের আইএসপি আইএসপির ফর্ম হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার নেক্সট প্রশ প্রশ্ন হচ্ছে জে পি ইজি জে পি ইজির ফুল ফর্ম হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন জে ফুল ফর্ম আসে অনেক সময় পরীক্ষাতে জেপিজির ফুল ফর্ম হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ নেক্সট এল এ এন এল এ ফুল ফর্ম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক লোকাল এরিয়া নেটওয়ার্ক নেক্সট এল সিডি এল সিডির ফুল ফর্ম হচ্ছে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে হচ্ছে এল সি নেক্সট এল ইডি এল ইডির ফুল ফর্ম হচ্ছে লাইট ইমিটিং ডায়েড লাইট ইমিটিং ডায়েট হচ্ছে এল ইডি নেক্সট পেজে চলে যাব ছয় ম্যাক মেকের ফুল ফর্ম হচ্ছে মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল নেক্সট হচ্ছে এমএমএস এম এস ফুল ফর্ম হচ্ছে মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস নেক্সট হচ্ছে এমআইসিআর এমআইসিআরটা খুব গুরুত্বপূর্ণ ম্যাগনেটিক ইংক ক্যারেক্টার রিকগনিশান ম্যাগনেটিক ইংক ক্যারেক্টার রিকগনিশান নেক্সট হচ্ছে ওএমআর এমআর ফুল ফর্ম হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার অপটিক্যাল মার্ক রিডার নেক্সট হচ্ছে পিডিএফ পিডিএফের ফুলফর্ম হচ্ছে পোর্টেবাল ডকুমেন্ট ফরম্যাট পোর্টেবাল ডকুমেন্ট ফরম্যাট নেক্সট আর এ এম রেমের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডাম এক্সেস মেমোরি র্যান্ডাম এক্সেস মেমোরি আর রোমের ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি রিড মেমোরি নেক্সট এস এন ও বিও এল এর ফুল ফর্ম কী হবে স্ট্রিং ওরিয়েন্টেড সিম্বলিক ল্যাঙ্গুয়েজ স্ট্রিং ওরিয়েন্টেড সিম্বলিক ল্যাঙ্গুয়েজ নেক্সট হচ্ছে এস কিউএল এস কিউএল ফুল ফর্ম হচ্ছে এস এর ফুল ফর্ম হচ্ছে স্ট্রাকচার্ড কোয়েি ল্যাঙ্গুয়েজ স্ট্রাকচার্ড কোয়েি ল্যাঙ্গুয়েজ নেক্সট ইউএসি ইউএসি এর ফুল ফর্ম হচ্ছে ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোল ইউএসি এর ফুল ফর্ম হচ্ছে ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোল নেক্সট হচ্ছে ইউ আর এল ইউ আর এর ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লকেটার ইউনিফর্ম রিসোর্স লকেটার নেক্সট ইউএসবি ইউএসবি ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস ইউ ইউনিভার্সাল সিরিয়াল বাস নেক্সট ভিপিএন ভিপিএনের ফুল ফর্ম হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক নেক্সট ভিডিউ ভিডিউয়ের ফুল ফর্ম হচ্ছে ভিসুয়াল ডিসপ্লে ইউনিট ভিজুয়াল ডিসপ্লে ইউনিট নেক্সট ওয়াইফাই ওয়াইফাইয়ের ফুল ফর্ম হচ্ছে ওয়ারলেস ফিডেলিটি ওয়ারলেস ফিডেলিটি হচ্ছে ওয়াইফাইয়ের ফুল ফর্ম থ্যাংক ইউ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এই ভিডিওটি কেমন লেগে লেগেছে তোমরা কমেন্ট করে জানাতে পারো থ্যাংক ইউ সবাইকে